অভিষেকের সেবাশ্রয় নিয়ে স্পিকারের মন্তব্যকে সমর্থন করলেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। এতদিন বিরোধীরা প্রশ্ন তুলেছিলেন, রাজ্য সরকার ব্যর্থ বলে কি তৃণমূল সাংসদ নিজের উদ্যোগে স্বাস্থ্য শিবির করছেন? শুক্রবার বিরোধীদের সেই সুরেই সেবাশ্রয় নিয়ে প্রশ্ন তুলেছিলেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়।
কিন্তু সরকারি প্রচেষ্টার বাদ দিয়ে এই ধরনের প্রচেষ্টায় সেইভাবে চিকিৎসা আসতে পারবে বা চিকিৎসার পরিবর্তন হতে পারবে বলে আমি বিশ্বাস করি না। সরকারি চিকিৎসা সরকারকেই দায়িত্ব নিয়ে করতে হবে, কোনো ব্যক্তিগত মানুষ সরকারি চিকিৎসার দায়িত্ব নিয়ে করবেন এটা কতটা সম্ভব হবে এটা আমার পক্ষে বলা খুব মুশকিল।
বিধানসভার অধ্যক্ষের সুরেই সুর মিলিয়ে পরিষদীয় মন্ত্রীর সংযোজন, সরকার সার্বিকভাবে যা করতে পারে তা একজন জনপ্রতিনিধি পারেন না, মন্তব্য পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের।
খুব কঠিন কাজ। সেই রিসোর্স আছে হয়তো বা সেই ধরনের লিঙ্ক আছে হয়তো, সেজন্য করতে পারছে। এটা খুব কঠিন কাজ। আমরা আমরা কিছু হেলথ চেক আপ ক্যাম্প করি না, করি, ঘন ঘনই করি, আমার এলাকায় অনেক হয়, আমরা করি সেগুলো। তো সেগুলো খুব একটা সীমিত ব্যাপার, একটা ইসিজি হয়, ব্লাড টেস্ট হয়।
এ নিয়ে সরাসরি কিছু না বললেও ইঙ্গিতপূর্ণ পোস্ট অভিষেকের। এক্সপোস্টে অভিষেক বন্দ্যোপাধ্যায় লিখলেন, জনপ্রতিনিধি হিসেবে আমাদের দায়িত্ব নীতি নির্ধারণ এবং আইন প্রণয়নের থেকেও অনেক বেশি। সত্যিকারের নেতা তিনি যিনি জনগণের সঙ্গে বাস্তবের মাটিতে পা মেলান, জনগণের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সমস্যার সম্মুখীন হন, হাতে কলমে সেই সমস্যার সমাধান করেন। সেবাশ্রয় এই নীতিকেই বাস্তব রূপ দিয়েছে, যা স্বচ্ছ, সহানুভূতিশীল এবং কার্যকরী প্রশাসনের ধারণাকে আরও শক্তিশালী করেছে। তবে বিরোধীদের দাবি, অভিষেকের প্রচেষ্টা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাতে বেআব্রু করেছে।
আমাদের যে হেলথ সিস্টেম, হেলথ ডিপার্টমেন্ট, সে তো আসলে কিছু নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো সম্পূর্ণ ডাইরেক্টলি চ্যালেঞ্জ করলেন মুখ্যমন্ত্রীকে। আজকে যদি মুখ্যমন্ত্রী স্বাস্থ্য দপ্তর দারুণ হতো, যেটা মুখ্যমন্ত্রী ক্লেম করেন, তাহলে তো এই স্বাস্থ্য সেবাশ্রয় করার তো দরকার ছিল না।
অভিষেকের সেবাশ্রয়ের সঙ্গে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার কোনো তুলনার জায়গায় নেই। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা অন্য রাজ্যের থেকে অনেক বেশি উন্নত, এমনটাই দাবি কুণাল ঘোষের।
অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ, তিনি তার এলাকায় তার মডেলে একটা কাজ করছেন, তাই এটার সঙ্গে তো তুলনামূলক কোনো বিষয় নয়। তুলনাটা হচ্ছে অন্য রাজ্যের সঙ্গে, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থার এবং অতীতের সঙ্গে আজকের সবকিছুতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এগিয়ে।
Bureau report, N K T V Bangla.